আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে দল হয়ে যাবে দুইটি, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে দল হবে দুইটা, একটা হবে জান্নাতি দল আর একটা হবে জাহান্নামীদের দল। আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের বিচার করবেন। তিনি তেমনভাবে বিচার করবেন, কারো প্রতি কোনো জুলুম করবেন না। কিয়ামতের ময়দানের দিবসের মালিক তো তিনি। পবিত্র কোরআন আল কারীমে প্রথম সূরা, উক্ত সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মালিকি ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার দিবসের মালিক, তিনি বিচার করবেন। ভালো করে শুনবেন, কোনো প্রকার তিনি জুলুম করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলেন, তোমাদের কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না, তোমাদের প্রত্যেকের উপর ইনসাফ বজায় রাখা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারিমে আরেক জায়গায় বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে ক্ষুদ্রতি ক্ষুদ্র নেক আমলগুলো প্রকাশ করা হবে, তোমরা দেখতে পাবে। আর ক্ষুদ্রতি ক্ষুদ্র যে ভুলগুলা করেছ, যে গুনাহগুলো করেছ, এগুলোকেও কিয়ামতের ময়দানে উন্মুক্ত করে দেওয়া হবে। আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের দিবসে বিচার হবে, দুই দলের মধ্যে বিচার হবে, কে জান্নাতি কে জাহান্নামী, এটার মধ্যে ফারাক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জান্নাতি হবে তাদের জন্য রব্বুল আলামিন কি রেখেছেন আর কারাই বা জান্নাতি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আল কাহফের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছে এবং যারা সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাদের জন্য রয়েছে জান্নাত। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আমার প্রিয় ভাইয়েরা, তার মানে আমরা বুঝলাম ইমানদারদের জন্য রয়েছে কি? জান্নাতুল ফিরদাউস। জান্নাত কত চমৎকার, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একুশ নম্বর পারার বত্রিশ নম্বর সূরা সূরাতু সেজদার সতেরো নম্বর আয়াতে বলেন, সতেরো নম্বর আয়াতে বলেন, ফালা তা'লামু ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য কোনো ব্যক্তি জানে না তাদের জন্য চোখ জোড়ানো কি জিনিস লুকিয়ে রাখা হয়েছে, তারা কোনোদিন কল্পনাও করতে পারে না। আল্লাহ বলছেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য কি লুকিয়ে রাখা হয়েছে। লাহুম মিন কুররাতিন আয়ুন, তারা এই দুই চোখ কখনো তারা দেখে নাই, জানে না। আমার প্রিয় ভাইরা, এই যে সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সাজিয়ে রেখেছেন, এটা সম্পর্কে এটা আমাদের চোখ কখনো দেখে নাই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সলিহিন, নেককার যারা, নেক আমল যারা করবে তাদের জন্য আমি রব্বুল আলামিন কিরকম জান্নাত রেখেছি জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মালা আইনুন রাআত, কোনো চোখ সেটা কখনো দেখেই নাই, কোনো চোখ কখনো এরকম দৃশ্য দেখেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা উযনুন সামিআত, কোনো কান কোনোদিন সেই জান্নাতের বর্ণনা শুনেছে কিন্তু কোনোদিন বিশ্বাস যে কানে নেই, সেটা যে এরকম জান্নাত হতে পারে কোনো কান সেটা বিশ্বাসও করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা খতরা আলা কলবি বাশার, কোনো কলব সেটা চিন্তাও করতে পারবে না, পারে না, কোনো কলব সেটা চিন্তাও করতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে জান্নাতটা কত সুন্দর হবে, কত সুখময় হয়ে যাবে, জান্নাতটা কত আরামায়েশের জায়গা। আমার প্রিয় ভাইয়েরা, জান্নাত কত বড় আপনি যদি প্রশ্ন করেন, পবিত্র কোরআন আল কারীমের চার নম্বর পারা সূরাত আল ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা অগ্রসর হও তোমাদের রবের পথে, মাগফিরাতের পথে, জান্নাতের পথে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জান্নাতটা কত বড়, আসমান সমূহ জমিন সমূহ মতো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে বিস্তীর্ণ অনেক বড় করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর এই জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে, মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে। তার মানে সাত আসমান সাত জমিন। আমার প্রিয় ভাইয়েরা, একটু ভালো করে চিন্তা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় জান্নাত রেখেছেন সেটা বোঝানোর জন্য আবারও আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যে ব্যক্তি সর্বশেষ প্রবেশ করবে তার ঘটনাকে আমাদের সামনে বর্ণনা করলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, চলে যাও তোমরা জাহান্নামে, জাহান্নামে গিয়ে তোমরা বাটি চালান দাও। বাটি চালান বুঝেন? চিরুনি তল্লাশি, মানে ভালো করে খোঁজখবর নাও এরকম কোনো ব্যক্তি আছে কিনা যারা বিন্দু পরিমাণ যার ভিতরে ঈমান ছিল, হয়তো বান্দা কোনো অপরাধ করেছে এজন্য জাহান্নামে হয়েছে, দেখো বিন্দু পরিমাণ ঈমান তার ভিতরে আছে, এরকম কাউকে জাহান্নামে পাও কিনা। ফেরেশতারা একজনকে পাবে, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে বান্দার শরীরের হাড় গোড়গুলো দুর্বল থাকবে, বান্দার শরীরটা থাকবে কালো, এতটাই কালো থাকবে দেখতে বড় ভয়ঙ্কর লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করবেন, তোমাকে যদি জান্নাতের বাহিরে দরজার বাহিরে নিয়ে রাখা হয় তাহলে তোমার কেমন লাগবে? সে বলবে সে বলবে আল্লাহ সত্যি আমার কাছে তোমার কাছে আমি জীবনে কোনোদিন আর কিচ্ছু চাইব না, শুধু এতটুকু চাই তুমি আমাকে জাহান্নাম থেকে জাহান্নামের বাহির বাহিরে জাহান্নামের দরজার সামনে রেখে দাও, কোনো আফসোস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ওই ব্যক্তিকে জাহান্নামের ভিতর থেকে জাহান্নামের দরজার সামনে রেখে দিবে। ওই বান্দা আবার বলে উঠবে, আল্লাহ ওই যে দেখা যায় একটা গাছ, ওই গাছের নিচে যদি আমাকে রেখে দাও, আমি আর জীবনে তোমার কাছে আল্লাহই আল্লাহর কসম আমি আর তোমার কাছে কিছুই চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, চাইবা না তো ঠিক না, আল্লাহ কিচ্ছু চাইব না। ফেরেশতারা ওই গাছের নিচে রেখে আসবে। ওই বান্দা আবার দেখবে দূরে আরেকটা গাছ, আরো সুন্দর গাছ দেখা যায়। ওই বান্দা আবার ফরিয়াদ করবে, আল্লাহ ওই গাছের নিচে আমাকে নিয়ে যাও, আমি আল্লাহই তোমার কসম করে বলছি আর তোমার কাছে কিচ্ছু চাইব না। ফেরেশতারা আবার নিয়ে নিয়ে নেবে। আবার সে বলবে, সামনে আরেকটি গাছ দেখা যায়, সেটা আরো সুন্দর, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা আরো ভরপুর। সে বলবে, আল্লাহ আপনি আমাকে ওই যে দেখা যায় আরেকটা জান্নাত দেখা যায়, আরেকটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে আল্লাহ আপনি আমাকে দিয়ে দেন, আমি আর আপনার কাছে কোনো কিছু চাইব না, আমি আর আপনার কাছে এর থেকে বেশি কিছু চাইব না, আপনার কসম করে বলছি। আল্লাহ নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এবার ওই বান্দা ওই গাছের তল থেকে দেখবে জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখা যায়। এবার ওই বান্দা আবার আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো রব্বুল আলামিন, ওই যে দেখা যায় আমার ভাইয়েরা জান্নাতে কত আরাম আয়েশ ভোগ ভোগ করছে, ওগো রব্বুল আলামিন আমার একটু মনে চায় আপনি শুধু আমাকে জান্নাতের দরজার সামনে রেখে দিবেন, আমি আর আপনার কাছে বেশি কিছু চাইব না। আল্লাহ বলেন, তুমি না কসম করেছো তুমি আর আমার কাছে কিছু চাইবা না। বলো আল্লাহ এইটাই শেষ, আমি আর তোমার কাছে কোনো কিছুই চাইব না, তুমি শুধুমাত্র আমাকে ওই জান্নাতের দরজার সামনে রেখে আসো।
তাকে জান্নাতের দরজার সামনে নিয়ে নিয়ে নেওয়া হবে। সে জান্নাতের দরজার সামনে যখন থাকবে তখন সে জান্নাতের ভিতরে নাজ নিয়ামতগুলা দেখবে। দেখার পরে এবার আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন তুমি আমাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাও, জান্নাতের ভিতর দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি তো বলেছিলা তুমি আর আমার কাছে কিছু চাইবা না। সে সে বলবে, রব্বুল আলামিন আমি আপনার কাছে সত্যি আর কিছুই চাইব না, আপনি শুধু আমাকে জান্নাতে একবার ঘোরার সুযোগ দেন, আমি একবার ঘুরে তারপরে বের হয়ে চলে আসব। এবার আল্লাহ অনুমতি দিয়ে দিবেন, তিনি ফেরেশতাদের কাছে যাবেন। যখন জান্নাতের যে গার্ড আছে সেই গার্ড ফেরেশতারা বলবে, তুমি কে? তুমি তো ভিতরে প্রবেশ করতে পারবে না। সে বলবে, আল্লাহ অনুমতি দিয়েছেন। কিন্তু ফেরেশতারা বলবে, না, তোমার মতো কালো কুৎসিত ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতে কোনো কালো লোক থাকবে না। এখন যারা কালো ভাইয়েরা আছেন, যাদের চেহারা একটু কালো, আপনারা চাইন আবার রাগ করেন না যে হুজুর তাহলে আল্লাহকে আমাদের সাথে বৈষম্য করবেন যে আমরা তাহলে জান্নাতে প্রবেশ করতে পারবো না। বিষয়টা এমন নয়। যারা জান্নাতি হবে তাদের এক একজনের চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতারা এবার বলবে, ওই যে তুমি যাও, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হবে, কিন্তু হ্যাঁ তুমি আগে যাও জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে কিছু একটা নদী আছে, এই নদীতে গিয়ে তুমি একটা ডুব দিয়ে আসো, গোসল করে আসো। গোসল করে আসার পরে তোমার চেহারাগুলো পরিবর্তন হয়ে যাবে, শরীরের সকল রোগ দূর হয়ে যাবে, তারপরেই তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার প্রিয় ভাইয়েরা, এবার ওই ব্যক্তি সেই জান্নাতের সেই জায়গাটাতে, যে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যে জায়গাটা রয়েছে, সেখানে নাহারুল হায়াত নামক যে নদীটা থাকবে, যে পানিটা থাকবে, যে ঝর্ণাটা থাকবে, এই ঝর্ণায় বান্দা গোসল করার পরে বান্দার রূপ সব কিছু পরিবর্তন হয়ে যাবে, শরীরে যত রোগ আছে সব দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর ওই বান্দা জান্নাতের গেটের সামনে আসলে জান্নাতের দরজা সমূহ খুলে যাবে, আর জান্নাতে কোনো বৃদ্ধ মানুষ থাকবে না। জান্নাতে সকল থাকবে, সবাই থাকবে যুবক। জান্নাতে সবাই কীরকম থাকবে? কি থাকবে? যুবক, কোনো বৃদ্ধ থাকবে না। এই যত বৃদ্ধরা আছেন আপনারা আছেন আবার রাগ করেন না, তার কারণ কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতি হয়ে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামী হয়ে যাবে, জান্নাতি এবং জাহান্নামী উভয়কে আল্লাহ তাআলা আবার তিরিশ বছরের টকবগে যুবক বানিয়ে দিবেন। যুবক বানিয়ে শাস্তি আরাম দুটোটাই আল্লাহ তাআলা ভোগ করার সুযোগ করে দেবেন। যারা জাহান্নামী তারা যুবক অবস্থায় এই তাদেরকে আল্লাহ তাআলা তিরিশ বছরের বয়সে এনে দিবেন, আর এই অবস্থায় তাদেরকে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছারখার হতে হবে। আর যারা জান্নাতি হবে তারা তিরিশ বছর বয়স নিয়ে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এবার ভালো করে শুনবেন। ওই বান্দা যখন জান্নাতে প্রবেশ করবে, এবার আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমার জন্য যে জান্নাতে একবার ঢুকে গেছি সে জান্নাত থেকে আপনি আমাকে কেমনে বের করে দিবেন? ওই বান্দা জান্নাতের নাজ নিয়ামত দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ বলবেন, তুমি না বলেছিলে তুমি শুধু একবার ঘুরে বের হয়ে যাবে? সে বলবে, আল্লাহ আর কিচ্ছু চাই না, তুমি তোমার বান্দাকে দয়া করে, তুমি যে আল্লাহ দয়া করে তোমার বান্দারে জাহান্নাম থেকে উত্তোলন করে এই জান্নাত পর্যন্ত ঘোরার সুযোগ দিয়েছো, ওই আল্লাহ যদি একটু দয়া করো তাহলে তুমি আমাকে জান্নাত দিয়ে দিতে পারো, আমাকে আর বের করো না। আল্লাহ তাআলা তাকে জান্নাতে থাকার পারমিশন দিয়ে দিবেন। কিন্তু সে যখন জান্নাতে ঢুকবে, সে দেখবে জান্নাত, জান্নাতের ভিতরে বড় বড় প্রাসাদ দেখা যায়, প্রাসাদগুলোর সামনে নেম প্লেট লাগানো আছে, এটা অমুক ব্যক্তির প্রাসাদ। সে বলবে, আল্লাহ সকল প্রাসাদ তো বুকিং হয়ে গেছে, আমার জন্য কি কোনো জান্নাতে কোনো প্রাসাদ থাকবে না? সে আশ্চর্যান্বিত হয়ে যাবে। সে নাজ নেয়ামতগুলো দেখবে যে মুসনাদে আহমদের বর্ণনা, জান্নাতের ইটগুলো থাকবে স্বর্ণের। আমার প্রিয় ভাইয়েরা, ইটের যে গাঁথুনি দিবে যেটা দিয়ে, সেটা থাকবে হচ্ছে রূপা। এরপরে সে দেখবে যে ইয়াকুতের পাথর দিয়ে বেশকের সুগন্ধিযুক্ত বালি ও সিমেন্ট ব্যবহার করা হয়েছে জান্নাত, জান্নাতের দেয়ালগুলোতে, জান্নাত তৈরি কাজে। এরপরে সে দেখবে যে মেশকের জাফরানের মেজও প্রস্তুত করা হয়েছে। সে এরকম প্রাসাদগুলো যখন সে দেখবে, সে বলবে, আল্লাহ সব তো বুকিং হয়ে গেছে, আমার জন্য কি কোনো কিছু অবশিষ্ট থাকবে না? আমার জন্য কি জান্নাতের কোনো ফ্ল্যাট থাকবে না? আল্লাহ বলবেন, কি বলো, তোমার জন্য, তোমার জন্য সর্বশেষ জান্নাতি, তোমার জন্য এমন একটি ফ্ল্যাট আমি বুকিং করে রেখেছি, সেই ফ্ল্যাট এক দুনিয়া নয়, দুই দুনিয়া নয়, স্বাভাবিক দুনিয়ার কোনো ফ্ল্যাট নয়। তোমার জন্য আমি এমন একটি ফ্ল্যাট তৈরি করে রেখেছি, তোমার জন্য রেখে দিয়েছি, যে ফ্ল্যাট দুনিয়ার দশ দুনিয়ার সমান তোমার জন্য আমি একটা ফ্ল্যাট নির্ধারণ করে রেখেছি। আমার প্রিয় ভাইরা, জান্নাতের সর্বশেষ ব্যক্তি, তার জন্য আল্লাহ তাআলা কতটুকু পরিমাণ রেখেছেন? দশ দুনিয়া পরিমাণ জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে জান্নাতের এক একটা ফ্ল্যাট হবে দশ দুনিয়া সমপরিমাণ। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য মুমিনরা কখনো দুনিয়াকে জান্নাত মনে করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতু কাফের। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। মুমিন বান্দা চাইলেও বেহুদা বেপরোয়া হতে পারে না, আর কাফের সে বেপরোয়া হতে পারে। সে বেপরোয়া হওয়ার সুযোগ আছে, কারণ তার কি নাই? ইমান নাই। আমার প্রিয় ভাইরা, এজন্য কাফের বেপরোয়া হতে পারে, কিন্তু ইমানদার কি হতে পারে না? কখনো বেপরোয়া হতে পারে না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন কখনো বেপরোয়া হয় না। মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানার ন্যায়, আর কাফেরের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাতের। সুবহানাল্লাহ। এজন্য তো মুমিনদেরকে ফ্লট দিয়ে বিভিন্নভাবে কেনা যায় না। তারা জান্নাতের সে দশ দুনিয়া সমপরিমাণ ফ্লটের জন্য দুনিয়ার দুনিয়ার এই অল্প কিছু জায়গা সম্পত্তি প্লটকে তারা বিসর্জন দিয়ে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতের দরজা কেমন হবে? স্বাভাবিক দুনিয়ার ঘরের দরজা সাইজ কত? তিন থেকে সাড়ে তিন ফুট এরকমই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের প্লট যদি হয় দশ দুনিয়া সমপরিমাণ, তাহলে তার জান্নাত কতটুকু হবে? তার তার দরজা, এই প্লটের দরজা কতটুকু হবে? এই এক একটা প্লটের দরজা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সৌদি আরবের মক্কা থেকে বাহরাইনের হাজার শহরের দূরত্ব যতটুকু ততটুকু পর্যন্ত এক একটা দরজা হবে শুধু জান্নাতের প্লটের। সুবহানাল্লাহ বিহামদি। আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, প্রায় বারো কিলোমিটারের দূরত্ব এক একটা গুগল ম্যাপে দেখলে প্রায়। তো আমার প্রিয় ভাইয়েরা, আপনি একটু চিন্তা করেন তো, এক একটা জান্নাতের দরজা, জান্নাতের প্লটের দরজা এত বড় বড় হবে। সুবহানাল্লাহ বিহামদি। আবহাওয়া কেমন হবে? আমার প্রিয় ভাইরা, আবহাওয়া কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জান্নাতে ঢোকার পর তোমার গরম কিংবা শীত লাগবে না, নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকবে। মানে ফজরের পরে, ফজরের পরে একটা সুন্দর আবহাওয়া থাকে, এটা কিন্তু গরমও না ঠান্ডাও না, এবং এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। জান্নাতের আবহাওয়া থাকবে ঠিক এরকমই, গরমও না ঠান্ডাও না। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, জাহান জান্নাত উদ্বোধন হবে কাকে দিয়ে? আমার জান্নাত উদ্বোধন হবে আমার আপনার সকলের কলেজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। মুসলিম শরীফের হাদিস, আনাস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের দরজার সামনে যাবেন, তখন জান্নাতের সেই ফেরেশতারা যারা জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, গার্ড, জান্নাতের গার্ড, তারা বলবে আপনি কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতের ফেরেশতারা এবার বলবে, আপনার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ বছর এই জান্নাতের দরজার সামনে অপেক্ষা করছি। আল্লাহ বলেছেন আপনি ঢুকা ছাড়া কেউ যেন জান্নাতে প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ বিহামদি। এখন আপনারা বলবেন, হুজুর নবী যদি জান্নাতে ঢুকে যায় তাহলে আমাদের কি হবে? ভালো করে বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীদের মধ্যে সবার আগে জান্নাতে ঢুকবো আমি নবী, আর উম্মতের মধ্যে সবার আগে জান্নাতে ঢুকবে আমার উম্মত, এবং সবচেয়ে বেশি জান্নাতি হবে আমার উম্মতের মধ্যে। সুবহানাল্লাহ বিহামদি। আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন কিভাবে জান্নাতে ঢুকানো হবে। আপনি একটু চিন্তা করেন কিভাবে আমাদেরকে জান্নাতে ঢুকানো হবে। স্বাভাবিক পর্যায়ে আমার আপনার মতো ছোট ছোট নেতারা যদি এলাকায় আসে বা কোনো সমাবেশে আসে, শুভেচ্ছার স্বাগতম দিয়ে দিয়ে আমাদেরকে আনা হয়। কিন্তু জান্নাতে আমাদেরকে যখন ঢুকানো হবে, চিরসফল যারা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে ঢুকাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু জুমারের তিয়াত্তর নম্বর আয়াতে বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, তাদের জন্য অটো জান্নাতের দরজাগুলো খুলে যাবে। আর ফেরেশতারা বলবে, সালাম আহলান সাহলান, আসো তোমরা ভালো যারা ভালো মানুষগুলো, যারা ভালো কাজ করেছো, তোমাদের জন্য আজকে জান্নাতের দরজা সমূহ খুলে গেছে। জান্নাত অটো দরজাটা খুলে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, বর্তমানেও কিছু আপনি ঢাকা শহর গেলে দেখবেন কিছু সেন্সর গ্লাস আছে, এগুলোর সামনে আপনি দাঁড়ালে অটো খুলে যায়, অটো, কোনো খুলতে হয় না, ধাক্কা দিতে হয় না। জান্নাতের দরজাগুলো অটো খুলে যাবে, কোনো ধাক্কাও দিতে হবে না। এভাবে জান্নাতীরা জান্নাতে ঢুকার সময় প্রায় চল্লিশ বছরের দূরত্ব জায়গা থেকেই তারা বুঝতে পারবে জান্নাতের সুঘ্রাণ তাদের নাকে আসতে লাগবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতীদের জন্য প্রথম মেহমানদারি হবে মাছের কলিজা ভুনা। সুবহানাল্লাহ। আপনাদের তো মুখে লালা চলে আসছে, তাই না? শুধু তাই না, জান্নাতে আল্লাহ তাআলা আরো কি নাজ নেয়ামত রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মির গফুরির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের মন যা চায় চাওয়া মাত্র তোমাদের সামনে পরিবেশিত হয়ে যাবে। তোমরা কি খেতে যাও, কি খেতে চাও, fish, beef, chicken, mutton, barbecue, dinner party থাকবে। মোট কথা তুমি যা খেতে চাও, যখনই খেতে চাও, তোমার সামনে পরিবেশিত হয়ে থাকবে, হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সেখানে আর কি দিবেন? আল্লাহ বলেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। যে ধরনের পাখির গোশত তোমরা খেতে চাও, সাথে সাথে সেই ধরনের পাখি তোমাদের সামনে বারবিকিউ হয়ে যেভাবে খেতে চাও তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। তুমি এমন পাখিগুলো তোমার সামনে চলে আসবে, তুমি যেগুলো জীবনে খাও নাই, নামও শোনো নাই। সুবহানাল্লাহ বিহামদিহি।
এরপরে খাবারের কোনো টাইম থাকবে না, যখন আপনার ইচ্ছা, যেমন এখন আমরা সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই, কিন্তু জান্নাতে খাবারের কোনো টাইম থাকবে না, যখন আপনার মন চায় তখনই আপনি খেয়ে খাবেন, টাইম টেবিল নাই। সুবহানাল্লাহ। এরপরে জান্নাতে বিভিন্ন প্রকার ফ্রুট মানে ফল ফল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ওয়া লাহুম মা ইয়াদ্দাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেরকম ফলমূল চাইবে সেরকম তামার সামনে এসে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার আমরা যা আপেল, এরপরে কমলা ইত্যাদি ইত্যাদি আমরা খেয়েছি, কি আমরা জান্নাতে দেখবো যে এগুলো আমাদের সামনে হাজির করা হলো, তখন আমরা বলবো কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। তখন আমরা বলবো, আল্লাহ এগুলো তো দুনিয়াতে খেয়েছি, এগুলো এখন কেন সামনে এনে হাজির করেছো? আল্লাহ বলবেন, এগুলো এক একটা খাও, দুনিয়াতে তো এক এক ফলের এক এক স্বাদ, আপেলের এক এক স্বাদ, মালটার এক একটা স্বাদ, আনারের একটা স্বাদ, আনারসের একটা স্বাদ, কিন্তু জান্নাতে এই ফলগুলার এক একটা ফলের মধ্যে তুমি সত্তর রকমের স্বাদ তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে ড্রিঙ্কস থাকবে। আপনার তো এখন ফল মূল এগুলো ফ্রুট, মোট কথা এতক্ষণ পর্যন্ত আমরা খাবার জাতীয় জিনিসগুলো দেখলাম, ড্রিঙ্কস কি কি থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, তোমাদের জন্য পবিত্র শরাবের পানি তাদেরকে দেওয়া হবে, জান্নাতীদেরকে দেওয়া হবে। এক নাম্বার পাঁচ রকমের পানি আল্লাহ তাআলা সেখানে দিয়ে দিবেন, নহর দিয়ে দিবেন। এক নাম্বার সুমিষ্ট ফ্রেশ পানির নহর আল্লাহ দিয়ে দিবেন। দুই নাম্বার দুধের নহর আল্লাহ তাআলা দিয়ে দিবেন, যে দুধের স্বাদ কখনো নষ্ট হয় না। আমাদের দুনিয়ার দুধ একদিন দুই দিন থাকলে বা একদিন পরে নষ্ট হয়ে যায়, বা ছয় সাত ঘন্টা পরে নষ্ট হয়ে যায়, কিন্তু জান্নাতের যে দুধের নহর দিবেন এটা কখনো নষ্ট হবে না। তিন নাম্বার মদের নহর দিবেন, যে মদ খেলে মাতলামি হয় না। চার নাম্বারে মধুর নহর দিয়ে দিবেন। পাঁচ নাম্বার তাসনিমের ফ্লেভার যুক্ত শরাব আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিবেন, নহর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে জান্নাতে কোনো ওয়াশরুম নাই, বাথরুমের কোনো প্রয়োজন নাই, বরং খাওয়ার পরে একটু ডেকুর দিলে খাবার হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আর এই ডেকুর দেওয়ার পরে যে গন্ধটা বের হবে, এই গন্ধ হবে মেশকের চেয়েও সুগন্ধ। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে জান্নাতে এরকম নাজ নিয়ামত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই নাজ নিয়ামত উপভোগ করার সুযোগ, তৌফিক এবং সেরকম নিজের ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন।